আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা দেখে হয়তো আপনাদের অনেকের মনে হবে যে আমি কোনো হাট বাজারে চলে আসছি, যেখানে যার যেরকম ইচ্ছা দেখে শুনে ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবে। তো এরকমই কোনো কিছু আপনাদের মনে হবে। তো আসলে বিষয়টা এরকম না। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দেশে বর্তমানে যে প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, আমাদের দেশের পূর্বাঞ্চলে প্রায় অনেকগুলো জেলা যেখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ বন্যা হয়। আর বন্যাক্রান্ত মানুষের জন্য আমাদের যে ছাত্রদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে যে গণত্রাণ কর্মসূচির অংশ হিসাবে আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে এখানে বিভিন্ন রকম মানুষ যারা হচ্ছে স্বেচ্ছায় নিজেরা কাজ করতেছে, নিজেদের শ্রম দিতেছে এবং যে যেরকম পারতেছে, যে যতটুকু পারতেছে ততটুকুই সাহায্য করার চেষ্টা করতেছে। এখন এই সাহায্যের মধ্যে আপনার মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র, তার সাথে খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন রকম কিন্তু খাবার ত্রাণ হিসাবে এখানে আসতেছে। তো যেটা দেখে আসলে মানে আমরা অনেক বেশি খুশি যে আমরা ছাত্ররা যেরকম দেশটাকে স্বাধীন করতে পেরেছি বুকের তাজা রক্ত দিয়ে, ঠিক সেরকমই আমরা এই দেশের মানুষকে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে সকলে একত্রিত হয়ে রক্ষা করতে পারবো। আর এই ত্রাণ সামগ্রীগুলো খুব দ্রুত বন্যা আক্রান্ত জেলার মধ্যে খুব দ্রুত পৌঁছে যাবে বলে আশা করি।